জেঠু, বাসের জন্য দাঁড়িয়ে আছো কি?
হ্যাঁ হ্যাঁ, ওই গোল পার্কে যাবো, রামকৃষ্ণ মিশনে যাবো।
বাস বা অটোর জন্য? কোথায় যাবে? গোল পার্কে? আমি যদি টাকা না নিয়ে ফ্রিতে পৌঁছে দিই, যাবে আমার সাথে? জার্নিটা তাহলে শুরু করা যাক নাকি? আরে ভাই, আমি লাদাখ যাচ্ছি না। বাইক বা স্কুটিতে রাইড দেখলেই অনেকেই ধরে নেয় যে লাদাখ ট্রিপ করছে। তো চলো, এখানে একজন দাদাকে দেখতে পেয়েছি, একবার জিজ্ঞেস করে দেখি। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস বা অটোর জন্য? আচ্ছা ঠিক আছে, thank you. তো যেটা বলছিলাম আর কি, তো বাইক বা স্কুটি দেখলেই অনেকে ভাবে লাদাখ ট্রিপ করছে। এখন মানে একটা ফ্যাশন হয়ে গেছে। আমার হাতে ভাই অত সময় কোথায় যে লাদাখ যাব। আমি তোমাদেরই মতো অফিস করি, চাকরি করি, আর রোজ সকালে ঠেঙিয়ে ঠেঙিয়ে অফিস যাই। তবে আমার একটা অন্য হবি আছে। হবিটা একটু ইউনিক, অনেকের অবাক লাগে, অনেকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে বলে বোকামো। যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। আমার ভালো লাগে লোকজনকে রাইড দিতে, ফ্রিতে পৌঁছে দিতে। তো আমি সেটাই করতে করতে অফিস যাই আর রোজই এরকম করি। তো চলো দেখি আজকে কতজনকে আমি রাইড দিতে পারি, মানে আমার এই ফ্রি রাইড। জেঠু, বাসের জন্য দাঁড়িয়ে আছো কি?
হ্যাঁ হ্যাঁ, ওই গোল পার্কে যাবো, রামকৃষ্ণ মিশনে যাবো।
বাস বা অটোর জন্য? কোথায় যাবে? গোল পার্কে? আমি যদি টাকা না নিয়ে ফ্রিতে পৌঁছে দিই, যাবে আমার সাথে? আমি রোজ এরকম করি, অফিস যাই আর লোককে এরকমভাবে,
না, টাকা না নিয়ে আমি যাবো না, সোজা কথা। আমি যা আমি ওরকম নই, ছোটোবেলা থেকে আমার আমার আমি অন্যরকম।
আমার তো ভালো লাগে বলে করছি, আমি টাকার জন্য তো করছি না।
একটু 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 ওইরকম করো না, আমার দশ টাকা পনেরো টাকা যাই নাও, আমার টাকাটা বেরিয়ে যাবে।
আচ্ছা আমি একটা কথা বলি তাহলে, আমি একটা কথা বলি তাহলে, যদি টাকা দেওয়ারই ইচ্ছা হয়, টাকা ছাড়া না যেতে চাও, তাহলে একটা কাজ করতে পারো।
বল,
যে টাকাটা আমাকে দেবে ভাবছো, সে দশ টাকা হোক পনেরো টাকা হোক যাই হোক, রাস্তার পাশে যারা গরিবরা দাঁড়িয়ে থাকে ওদের দিয়ে দিও।
তুমি আমাকে আর মেরে মেরে দিও না, আমার পলিসি চালিয়ে চালিয়েছ।
হ্যাঁ তাই তো বললাম যে টাকা দিতে বললাম।
আমি যখনই আমি চাকরির লাইফে এ করতাম না, কিন্তু আমি যখনই পয়সা যদি এক্সট্রা আসতো না, আমি দিয়ে দিতাম।
এটা তাহলে এটা খুলে দিই। হ্যাঁ উঠে বসো সাবধানে।
সেই দেখে সেই দেখে আবার আমাকে অন্য লোকে বলতো, আপনি ও বসে আছে ওকে দেন না কেন? আমি বললাম না না না, আমি বললাম শুয়ারের বাচ্চা, আমি কাকে দেবো তোর কথা অনুযায়ী?
আচ্ছা চলো, যেতে যেতে কথা হবে।
আমি একদম ডাইরেক্টলি ভাই বলে দিতাম। তখন আমি তো ইয়ং ছিলাম না, হ্যাঁ, তখন আমি বলতাম যে শুয়ারের বাচ্চা, এক খুচরো আছে।
না সে তো ভালো কথা, ডাইরেক্ট বলাটাই ভালো। হ্যাঁ চলো উঠে এসো। আমি বললাম কি যে গরিবদের কাউকে দিয়ে দিলে দেওয়া তো হলো। হ্যাঁ সাবধানে ওঠো। চলো ঢাকুরিয়া ব্রিজ থেকে এবার নামছি, আর জেঠুকে সঙ্গে নিয়েই যাচ্ছি। জেঠু নামবে বলেছে গোল পার্কে, মানে মিশনে যাবে, রামকৃষ্ণ মিশনে। তো একেবারে সামনেই চলে এসেছি, এবার জেঠুকে নামাবো। আর নামানোর সময় রোজকার মতো বাকিদের মতো জেঠুর সঙ্গে ছোট্ট করে একটা ইন্ট্রো করে নেব।
বলো কি বলতে হবে বলো।
সাবধানে নামুন আগে, দেখে পেছনে ওই এটা আছে, খুব সাবধানে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই সামনেটা চলে আসুন। হ্যাঁ, না কিছু বলতে হবে না, আমি জাস্ট পরিচয় করি। আমার নাম সমীরণ, আমার নাম সমীরণ, সমীরণ সরকার।
হ্যাঁ সমীরণ কি? আহ সরকার।
আপনার নাম?
আমার নাম দেবরঞ্জন চক্রবর্তী।
দেবরঞ্জন চক্রবর্তী।
সমীরণ সরকার আমাদের এক কলিগ ছিল, কলিগ ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভালো থাকো। এই উদ্যোগটা তুমি যদি করো কোনোদিন ভাতের অভাব হবে না। পাঁচতলা বাড়ি কিন্তু কোনোদিন হবে না, এটুকু আমি তোকে বলে, পাঁচতলা বাড়ি কোনোদিন হবে না, কিন্তু ভাতের অভাব হবে, আর কিছু না।
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ তাই যেন হয়, মানে বেসিক চাহিদাটা যেন লোকজনের পূরণ হয়।
এটাই বলবো। কিন্তু পাঁচতলা বাড়ি হবে না, তুমি পাঁচতলা বাড়ি কোনোদিন করতে পারবে না এরকম থাকলে আমার মত, কিন্তু ভাতের অভাব হয়, যেটার জন্য খাটাখাটি করছো কোনোদিন অভাব হবে না, আমি চ্যালেঞ্জ করবো, আর কিছু।
হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ, thank you, Thank you জেঠু। ভাই জেঠুকে তো গোলপার্ক রামকৃষ্ণ মিশনে নামিয়ে দিলাম, তবে ইচ্ছা করছিল আরও অ্যাটলিস্ট যদি একজনকে রাইড দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি অফিস করি, মানে চাকরি করি, তোমরা জানোই যে আমি অফিস যাওয়ার সময় এই ফ্রি রাইডটুকু দিই, তো হাতে খুব বেশি টাইম থাকে না, যেটুকু লিমিটেড টাইম থাকে তার মধ্যেই এটা করতে হয়। তো যাই হোক, চলো একবার বলে রাখি যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। হয়তো কালকে, হয়তো পরশু এরকমই কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।